ওই কবরে কেমনে একা একা থাকবো? চারজনে লয়া যখন আমারে কবরে রাইখা আসবে, দুইজন ফেরেশতা আমার কবরে প্রথম ঢুকবে গো। তাদের চেহারার মধ্যে কালো কালো ডোরা ডোরা দাগ থাকবে, আর পুরা বডির মধ্যে বাবা বড় বড় পশম থাকবে, বড় বড় বাবা গুনার মতো পশম থাকবে। আমি গুনাহগারকে বুকের মধ্যে নিয়ে এমন জোর একটা চাপ দিবে গো, আহারে পুরা গুনার শরীরটা আমার কলিজাটা ঝাঁঝরা করে ফেলবে। ওই ফেরেশতার হাত থেকে বাঁচতে হলে চোখের পানি ছাড়া বাঁচার সিস্টেম নাই বাবা। আমার দিকে তাকাও, আমি একটা কফিন বানাইছি। ইলিয়াসুর রহমান জিহাদী বারো বছর বয়সে যখন আমি বাবা কেরাতখানায় পড়ি, কোরআন শরীফ পড়ি, আমার মা আমারে বলছিল, ইলিয়াস রে বাবা, কোনোদিন মাদ্রাসা ছাইরা যাইস না, তুই মাদ্রাসায় যা, আমি মা যদি মারা যাই আমার কবরের পাশে দাঁড়ায় দোয়া করবি, আমার কাফনের পাশে দাঁড়ায় দোয়া করবি। বাজান তিন মাস পরে আসিয়া দেখি এই গোপালগঞ্জের জমিনে প্রত্যন্ত অঞ্চলে আমার মাকে এমন কাপড় পরিধান করে রাখাইয়া দিছে। বারো বছরের ইলিয়াস আমি, ওই স্মৃতি আমি কোনোদিন ভুলতে পারি না রে বাবা। আমার মা কবরে কেমন আছে বাবা জানি না, তুমি মনে রাখো কবরের মধ্যে নিরানব্বইটা সাপ যখন এক একটাই দংশন করবে বাবা, মাটির সত্তর গজ নিচে তুমি আর আমি চলিয়ে যাব। ওই সাপগুলার জিব্বার মধ্যে লোহার মতো কটার আর জিব্বা থাকবে, একটা টান দিয়ে আবার উঠাইয়া ফেলবে বাবা। পুরা বডিটা আবার ঘেরাও করে ফেলবে, কলিজার মধ্যে মুখটা ঢুকাইয়া কলিজাগুলা পেটের উপরে রাইখা বারবার মাথার মগজগুলা খাইতে থাকবে আর বলবে, তোর সাহস কত বড়, আজান শোনার পরেও তুই বিছানায় ঘুমায় থাকতি। আল্লাহ আল্লাহ তোমার পাগলগুলি যারা কাঁদে, এই যে দেখো সরমনার পাগলগুলি চিল্লায় আর কান্দে। বাবা সরমনার মাঠে যারা গেছ, সরমনার মাঠ সম্পর্কে তোমাদের আর বলতে হবে না বাবা। কিছু কিছু পাগল দেখছি আমি, হুজুর ষাট সত্তর বছরের পাগলও তো আপনি সরমনার মাঠে দেখছেন, গায়ে শক্তি নাই, ধাক্কা দিলে মাহফিলের পরে পড়িয়া যায়, মসজিদে যাইতে গেলে লাঠি লাগে বাবা। জাহান্নামের বয়ান আরম্ভ হলে এই মানুষটাই লাফ দিয়ে বাসে উঠে যায় বাবা। তখন মনে মনে ভাবি এত শক্তি কই পায় গো, তখনই মনে পড়ে যায় কোরআনে না আছে ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ।
তুই কি জানোস না আমি মাওলার সাথে যাদের প্রেম হয়ে গেছে ওদের শক্তি দুনিয়ার কেউ নিয়ন্ত্রণ করে না, আমি মাওলাই নিয়ন্ত্রণ করি। বাজান একটা শিক্ষার এখন মাওলারে দিয়ে দেখাই একটু দেও না। আহারে তুমি দেখো একটু তাকাইয়া, পাগলগুলা বাজরে কেন কানতে থাকে জাহান্নামের বয়ান শুনিয়া? একমাত্র কানতে থাকে বাবা, এরা মুসরা মুসরি আরম্ভ করিয়া দেয়। মনে মনে ভাবে কবরে নিরানব্বইটা সাপ যখন ঢুকবে, একটা সাপের মোকাবিলা করার মতো শক্তি আমার নাই, আমি কেমনে কবরে থাকব? আল কারিআতু মাল কারিআতু ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইনিল মানফুস। ওই বিষাক্ত আযাব আর গজব জাহান্নামের আগুনের থাবা কেমনে সহ্য করব মালিক? যারা এখন তোমারে ভালোবাসার নজর দিয়ে সিকরা সিকরি আরম্ভ করবে, জাহান্নামের ভয়ে যাদের চোখ দিয়া পানি পড়বে, তাদের তুমি মাফ করে দিও। আল্লাহ আমি দেখতাছি সভাপতি সাহেবের দিল তুই নরম, জাহান্নামের কথা শুনলে খোট দিয়া খোট দিয়া উঠে। আমার নবী যখন মসজিদে নববীর ভিতরে জাহান্নামের বয়ান করতেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, হে বাজান এই আয়াত পড়ার সঙ্গে সঙ্গে বিলালের মতো কিছু পাগল ছিল গো, যারা মাওলার সাথে বিনা তারা টেলিফোনে রাত্রে কথা কইতো তাহাজ্জুদের মাধ্যমে। বিলালের মতো, জায়েদের মতো, আলকামার মতো কিছু সাহাবী বাবা মুসরা মুসরা আরম্ভ করিয়া দিত, ওদেরকে বাবা ধইরা রাখা কষ্ট হইয়া যাইত। বাজান ওরা মনে করতো জাহান্নাম বুঝি আমাদের সামনে। আল্লাহ দেখো আলেম উলামা কেমনে কান্দে। এই মাজমার মধ্যে কার মা নাই কার বাবা নাই জানি না, কার মায়ের কবরে আগুন লাগছে তাও জানি না। আমেরিকায় এক মিনিটে খবর লওয়া যায়, সুইজারল্যান্ডে এক মিনিটে খবর লওয়া যায়, আফগানিস্তান আফগানিস্তান পাকিস্তান ভারত সৌদি আরব এক মিনিটে খবর লওয়া যায়। বাজান রে, ঘরের পাশেই ঘুমাই রয়েছে জনম দুঃখিনী মা, ঘরের পাশেই ঘুমাই আছে বাবা। আজও পর্যন্ত বলতে পারি না তারা কবরে কেমন আছে। আল্লাহ দেখেন না কেমনে কান্দে। আপনি কি মাফ করতে পারেন না? আল্লাহ একটু মাফ করে দেন না, আল্লাহ মাফ করে দেন। এদের চোখের পানির খাতিরে মিফতাহুল উলুম মাদ্রাসা কবুল করেন।
বাবা এখান তাকাবেন, চোখে পানি না আসলো কষ্ট করে দেখেন এক ফোঁটা আসে কিনা। আমি গ্যারান্টি দিয়ে গেলাম, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। এই মাহফিলটাই হয়ে যাবে আপনার নাজাতের জন্য যথেষ্ট। তাকাও এইদিকে, মাহমুদ গাজনবীর নবীর বুকের মধ্যে নিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার প্রাণের নবী গো, আমার কলিজার নবী গো, নবী গো, নবীজি, আপনি আমার ঘরে বুকের মধ্যে নিয়ে চাইপা ধরে কপালে সুবা দিয়া কয়, কি চাস? নবী আমি চাইছিলাম আর দুইটা জিনিস, একটা পাইছি আর একটা দিয়ে যান। তুই জানোস না মাহমুদ, ভালো লোক তুই তালাশ করে পাস না। হে মাহমুদ, ভালো লোক তালাশ করে পাস না তুই, দুইটা মুসা দিবি তাই আব্দুল্লাহরে কইছ। হে আব্দুল্লাহর চাইতে আর মাদ্রাসার তালবে আলিমদের চাইতে পৃথিবীতে দামি আর কে আছে? খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যে হাদিসটা আমি খুতবার শুরুতে পড়ছি, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শেখে এবং শিখায়। আমি নবী শত শত বছর আগে কই আইছি, তুই এরপরও ভালো লোক তালাশ করস, তুই থোত না ভাঙ গেলাম ও মাহমুদ। সকালবেলায় মাদ্রাসার ছেলেদেরকে বুকের মধ্যে নিয়ে তাদের জুতা পরিষ্কার করবি। জোরে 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 তিরিশটা সেকেন্ড এখন যুবক, এই ইসলামী আন্দোলন যুবক ভাইরা, ছাত্র শিবিরের ভাইরা, বিএনপির ভাইরা, সর্বদলীয় ভাইরা, দীপ্ত কণ্ঠে আওয়াজ দিবা। আল্লাহ রাসূল যদি বলে থাকে মাদ্রাসার তালবে ইলমের জুতা পরিষ্কার করবি, এত বড় বাদশা যেই দেশটা ইসলামী স্বীকৃতিতে চলে, যদি আলেমদের দিকে কেউ কড়া নজরে তাকায়, ওরে পিটাইয়া লুলা বানাই ফেলবো। কাকে রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে দেখায় দাও। আল্লাহ তাকায় দেখো, আল্লাহ তাকায় দেখো, আজকে পঁচিশে অক্টোবর, পঁচিশে অক্টোবর এই মাদ্রাসার মুহতামিম তাকবীর দিয়েছে। আল্লাহ মাদ্রাসাকে কবুল করো। পঁচিশে অক্টোবরকে সভাপতি সাহেবের চোখে পানি দেখেছি। আল্লাহ আবার কলিজার টুকরা ইসলামী আন্দোলন, ছাত্রী শিবিরের ভাইরা ইসলামী আন্দোলন নিবেদিত প্রাণ দেওয়ার জন্য আলেম ওলামার পক্ষে প্রস্তুত হয়ে বসে আছে। যদি ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কেউ কথা কয়, ওর জায়গায় পুইতা ফেলবো। আমি বিএনপি করি, আওয়ামী লীগ করি, জাতীয় পার্টি করি, যে দল মনে চায় সে দল করতে পারি। ইসলামের বিরুদ্ধে আর কোরআনের বিরুদ্ধে কথা বললেই ওর জায়গায় মাইরে ফেলবো। রাত্রি ওর কল্লা উড়াই দেব, ওরে মারতে যায় ফাঁসির মঞ্চে চলবো। একবার মাদ্রাসার দিকে তাকায় কথা বলবে, খারাপ নজরে যেই দলেরই হোক ওর জায়গায় পিটাইয়া লুলা বানাবো।
কে কে রাজি আছো? আর একবার আল্লাহকে হাত উঁচু করে দেখা।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান,
আল্লাহ তাকাই দেখো হাজার হাজার মুসলমান। পঁচিশে অক্টোবর সাক্ষী রেখে গেলাম এই পীরগঞ্জের জমিন, যেই পীরগঞ্জে আবু সাঈদ শহীদ হয়েছিল জুলাই আন্দোলনে। জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে আল্লাহ মুসলমান হিসাবে তাদেরকে আপনি জান্নাতুল ফেরদৌস নসিব করেন। অনেক মাদ্রাসার ছেলে শহীদ হয়েছে। জুলাই আন্দোলনের তালিকা করতে যে মাদ্রাসার ছেলেকে বাদ দিছে। ডাক্তার ইউনূস, যদি গজব কখনো আসে আপনার এবার এই কারণে গজব আসবে। সবাইরে ডাকলেন, সরমনা পীর সাহেবরে ডাকলেন না। ও আপনার আঙ্গুল দিত। দীপ্ত কণ্ঠে বলতে হবে, আলেম ওলামা কোনোদিন কাউকে খাতির করে না। ডাক্তার ইউনূস সাহেব, আপনি অপরাধ করে দেখেন, আপনাকেও খাতির করবে না, করবে না, করবে না, করবে না, করবে না। অপেক্ষা করেন, কষ্ট হইতেছে একটা মিনিট। এই মুসলমানের পোলা মাহমুদ গজনবী ঘুম বাদ দিয়ে দিলেন। একটা দৌড় দিয়ে যাইতে যাইতে ফজরের আজান হয়ে গেছে। ছোট্ট একটা বাচ্চার জিজ্ঞেস করে, আব্দুল্লাহ কই? ওই এতিম আব্দুল্লাহ কই? সে বাথরুমে গেছে। মাহমুদ গজনবী দাঁড়িয়ে আছে। আব্দুল্লাহ তোমার স্যান্ডেল কোনটা বাবা? এখন কানবেন দুইটা মিনিট। আব্দুল্লাহ বলে, এই যে আমার স্যান্ডেল, স্যান্ডেল দিয়ে কি করবেন? এদিক দিয়ে খুলে দেখে জুতার মধ্যে আটটা করে সেলাই দিয়া। জুতা কেনার তৌফিক নাই, জুতা কেনার তৌফিক নেই। জুলাই আন্দোলনের আবু সাইদ ঠিকই শহীদ হয়েছে। আবু সাইদের ঘরটা দেখে, মাটির ঘর দেখে বুকের মধ্যে কান্না আসছে। যেই ঘরের মধ্যে আবু সাইদ থাকতো, আব্দুল্লাহ আটটা করে সেলাই দিয়ে জুতা, প্লাস্টিকের জুতা। মাহমুদ গজনবী বুকের মধ্যে দিয়ে চাদর দিয়ে বসে আর কয়, মালিক রে, তোমার নবী না বলে গেছে আমার স্বপ্নে, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তারা যারা কোরআন শিখায় এবং শেখায়। আমি আব্দুল্লাহর জুতা মুছে দিছি, এই আব্দুল্লাহ যেন কিয়ামতের মাঠে বলে, আমি আমার আব্দুল্লাহ যেন আমি আফগানিস্তানের বাদশাকে একবার চিনতে পারে, আমার যেন নবীর গাড়িতে জান্নাতে উঠায় দেয়, নবীর গাড়িতে জান্নাতে উঠায় দেয়, নবীর গাড়িতে জান্নাতে উঠায় দেয়। এরপরে তে মাহমুদ গাজনবীরে গাছে সালাম দিত, বিল্ডিং এ সালাম দিত, তার যুদ্ধে যাওয়া লাগতো না। ভারতে শুধু তার জুব্বাটা পাঠাই দিত, জুব্বার অ্যাকশনে রব্বে কারিম বিজয় লাভ করাইতেন। কারণ ওই জুব্বার সাথে আমার নবীর ঘাম লেগেছিল, রাতের অন্ধকারে চাপ দিছে।
কষ্ট হইতেছে? শুধু আমার দিক তাকায় বলেন, মাদ্রাসার ছেলেদের ভালোবাসা অন্তরের দরকার আছে না নেই? আছে। তিরিশটা সেকেন্ড আমি আপনাদের দুইটা পাও ধরে বলছি, এমন কোন পাগল আছেন মোনাজাত না করে কেউ যাবেন না। আমি আপনাকে পাও ধরছি, আমি মুসাফিরের সাথে একটু দোয়া করে যাই ইনশাল্লাহ। বলেন, যাবেন তো আমার সাথে মুসাফা করে? যাবেন তো আমার সাথে দোয়া করে? যারা যাবেন আমি বলে গেলাম, আমার যেরকম আমার মায়ের দোয়া কবুল হয়ে আমি আলেম হয়েছি, হুজুরে বাবার দোয়া, হুজুরে মার দোয়া হুজুর আলেম হয়েছে। আপনার সন্তান আলেম না হলেও ব্রিগেডিয়ার হোক, জেনারেল হোক, সুশিক্ষায় শিক্ষিত হবে, কোনোদিন নেশাখোর হবে না। আলেমদের দোয়ায় শরীক হন ইনশা। দোয়ায় থাকবেন তো? আমি দেখব আমার সাথে ওয়াদা কে কে দিবেন যে মোনাজাত করে কে কে যাবেন, হাত তুলেন। উঠাও উঠাও, পিছনে যারা দাঁড়ায় রয়েছে আমি তো দেখতেছি চান্দু। আল্লাহ যারা ওয়াদা দিছে এই হাতগুলোকে জান্নাত নসিব করো আল্লাহ। আজকে পঁচিশে অক্টোবর রাত বারোটার বেশি বাজে, তাই না? ঘুরে নেই আমার কাছে, বারোটার বেশি হয়ে গেছে মালিক। এই বারোটার সময় পীরগঞ্জের জমিনে, রংপুরের জমিনে আল্লাহ হাজার হাজার মানুষ এত রাত পর্যন্ত বসে থাকবে আমি জানি না। পুরুষ প্যান্ডেলে যত মানুষ, এর ডাবল মানুষ মহিলা প্যান্ডেলে। আল্লাহ তুমি দেখো এই বারোটার সময় হাত উঁচা করে ওয়াদা করছে আল্লাহ পঁচিশে অক্টোবর একজনও যাবে না। আল্লাহ এই পঁচিশে অক্টোবর এই মাদ্রাসার মাহফিলকে কবুল করা, সভাপতি সাহেবের চোখের পানিকে কবুল করো মালিক। তার বাবার কবরটা জান্নাতের বাগান বানাও, তার মাদ্রাসা তুমি কবুল করো। এই মাদ্রাসায় হুজুরের চোখের পানির খাতিরে দাওরা হাদিস বানা। বসেন, ওয়াদা দিচ্ছেন তো যাবেন না? তিরিশটা সেকেন্ডে বলবো, আমি ইলিয়াসুর রহমান জিহাদির মা বলছি, ইলিয়াস রে কোনোদিন টাকার মালিক হলে একটা মসজিদ বানাইস, চার কোটি টাকা খরচ করে বাড়ি বেচে মসজিদ বানাইছি। দুইটা পাও ধরে বলছি, আপনার বাড়ি বেচতে হবে না। একটা লোক লাভ দিয়ে দাঁড়িয়ে বলতে পারবেন, এখানে অনেক বড় লোকও আছেন, গরিব মানুষও আছেন, তিরিশটা সেকেন্ডে একটা লোক লাভ দিয়ে দাঁড়িয়ে বলবেন, হুজুর দরকার হয় এক বছর সময় লাগাইয়া, আমার মা দুঃখিনী আজকে নাই, মায়ের বাড়িতে থাকি, মা মাটি দিয়ে ঘর বাইন্ধে গেছে, ওই ঘরে থাকি, কিন্তু মা আজকে কবরে। এক কথা বলা যাবে না? হুজুর আমার আব্বা ঘর বাইন্ধে গেছে বিল্ডিং, কিন্তু আমার আব্বা কবরে। বাবার জন্য, মার জন্য, মায়ের কবরটা জান্নাতে টুকরা বানাবার জন্য তিরিশটা সেকেন্ড একটা মানুষ লাভ দিয়ে দাঁড়ায় বলেন তো, হুজুর আমি দরকার এক বছর সময় লাগাই আস্তে আস্তে করে পাঁচ হাজার দশ হাজার করে দিয়ে দিয়া পঞ্চাশ হাজার টাকা এতিমখানা মাদ্রাসায় আমি দিমু। যদি একটা লোক লাভ দিয়ে দেয়, এরা বলেন আমি আপনার বন্ধু বানাই মার ছাড়বো, আপনার বাবা কবরে ভালো থাকবে, আপনিও দুনিয়ায় ভালো থাকবেন, কোটি কোটি টাকার মালিক হবেন আপনি। একজন লোক দাঁড়ায় বলেন তো পঞ্চাশ হাজার টাকা দিবেন এক বছর দরকার হয় মিলিয়ে, বলেন একটা লোক কে দিবে এক পঞ্চাশ হাজার টাকা? একটা লোক, একটা লোক, একটা লোক।
পঞ্চাশ হাজার টাকা দরকার, এক বছর সময় লাগে, আপনি আস্তে আস্তে করে দিবেন। কোন একটা লোক নাই? আল্লাহ আমার জীবনে কোনো জিনিসের ফেল নাই আল্লাহ, তুমি একটা লোকের তৈরি করে দাও আল্লাহ। যদি একটা যুবক দাঁড়ায়, একটা দাড়ি পাকা বাজান দাঁড়ায়, তার বাবা মারে মাফ না করে তুমি ছাড়বা না। বলেন না একজন কে দিবেন পঞ্চাশটা হাজার টাকা? একটা লোক, একটা লোক, একটা আল্লাহর পাগল কে দিবে? একটা লোক বলেন হুজুর আমি পঞ্চাশ হাজার টাকা দিব, এক বছর সময় লাগাই আমি আস্তে আস্তে করে দিব আমার মায়ের জন্য, বাবার জন্য। যদি আল্লাহ আমার বাবা মাকে মাফ করে, আপনি মুসাফির দোয়া করেন। বলেন কে দিবেন? নাই কেউ? কোনো অতিথি নাই? কোনো আল্লাহর পাগল নাই একজনও?
জাভেদ ভাই দিবে পঞ্চাশ হাজার টাকা।
কে?
জাভেদ ভাই রংপুর পঞ্চাশ।
কোষে
উনি আসতে চাইছিল, আসতে পারে নাই ব্যবসার।
নারায়ণ তাকবীর। আজকের মাহফিলের মহাপরিচালক ওনার জবান থেকে বের হয়েছে, উনি আসতে পারে নাই রংপুর বাসা। এ ভাই, এ যায় না, এ এ বেটা বল। লুঙ্গি মুঙ্গি উঁচা করে মানে মুসলমানই দিছে ওরে।